অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই। আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল। আমি চলচঞ্চল ঠামুকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দেয়া দেই পিন্দল। আমি চপলা চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর। আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ দুর্দম, মম প্রাণের পেয়ালা হাতদম হায় হাতদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নিক, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস। আমি লোকালয়, আমি শ্মশান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুড়ি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, ধরি বোম কেশ বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারি কর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি যজ্ঞ মহাযজ্ঞ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব শিষ্য। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বইয়ে মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল, চলো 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 উর্মির হিন্দোল দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী। আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম, উত্তাপ আমি ধন্যী। আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশ। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহ হারা যত পথিকের। আমি অপমানিতের মরণে বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুদ্র হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর, চিত চুম্বন চূড় কম্পন আমি। ধরো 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 প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন।
আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচরে নিচু। আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুলে নিদাখ তিয়াশায় আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী মাছায় ছবি, আমি তরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্ব তরুণী বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মত্ত করতালে তাজিপুর রাগ আর উচ্চ শ্রীবা বাহন আমার হিম্মত ফেসা হেঁকে চলে। আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বারব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল কোলাহল, আমি তরিতে চলিয়া উড়ে চলে জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি যশ সংসারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকের ফরাজা ফুটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আকুলের বাঁশি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি সৃষ্ট, আমি দাঁত দিয়া ছেড়ে বিশ্ব মায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্জুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাপিয়া দুজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ ভাই নিখিল অখিল পাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরুণেরই করি বরণিয়া, কবু বিপুল ধ্বংসধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু যারা বিষধর কালো ফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পে হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অমর অজয় অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, গোটা বিশ্বের আমি এক চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি চির সত্যম সত্য, আমি তাতিয়া তাতিয়া মতিয়া ফিরি হ্যাঁ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠারে নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদয়। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদ চিহ্ন। আমি স্রষ্টা সুজন, শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি গোটা বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত। Thank you so much.
ধন্যবাদ মাসুদ ভাইকে। এরপর কবিতা আবৃত্তি নিয়ে।